প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে আলু আর ময়দা দিয়ে অসম্ভব মজাদার একটি সকাল বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজার হয় এই নাস্তার আইটেমটি। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে আলুর পুর তৈরি করব, ওই জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে ব্যবহার করব তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন হালকা গরম হবে ওই পর্যায়ে আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম অ্যাড করছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এই বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই বাদামগুলোকে ফ্রাই করে নিতে হবে। যখন বাদামগুলো ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। এরপর ওই একই প্যানের মধ্যে আমি ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর এগুলোকে একটু তেলের মাঝে খুব ভালো করে ভেজে নিব। যখন পেঁয়াজ ভালো মতো ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। ব্যবহার করছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করবেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এই মশলাটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করছি। এরপরে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদাম ব্যবহার করব। এরপর আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলু অফ ক্যামেরায় সিদ্ধ করে এইভাবে ম্যাশ করে নিয়েছি। এরপরে আলুগুলোকে ব্যবহার করেছি। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে এই উপকরণগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝিতে রেখে এই আলুগুলোকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আলুর পুর তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চুলা থেকে নামিয়ে নিব।
নাস্তার ডো তৈরি করার জন্য এখানে একটা বোল নিয়েছি। এরপরে বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব এক চা চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। ওই পর্যায়ে বুঝতে হবে মিশ্রণটি মাখানো হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ময়দার এই মিশ্রণটি মাখাতে আমার এখানে পৌনে এক কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। মাখাতে মাখাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর উপর থেকে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিচ্ছি, এতে করে উপরের পার্টটা আর ড্রাই হয়ে যাবে না। এরপর ঢাকনা লাগিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর এই ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে নাস্তার শেপগুলো ততই পারফেক্ট হবে। তো মথে নেওয়া হয়েছে। এরপর এই মিশ্রণটিকে আমি দুইটি অংশে ভাগ করে নিয়েছি। এক ভাগ বাটিতে রেখে অপর ভাগ আমি বেলে নিব। আর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর ওখান থেকে একটা ডো নিয়ে হাত দিয়ে এইভাবে প্রেস করে নিচ্ছি। এরপর উপরে আবারও সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। এরপর বেলনির সাহায্যে আমি রুটির মতো বেলে নিচ্ছি। আর এই রুটিটি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। তো এই পর্যায়ে রুটি বেলে নেওয়া হয়েছে। এরপর নাস্তার শেপটি আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে নাস্তার শেপ কেটে নেওয়া হয়েছে। এরপর আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর এইভাবে রুটির চারপাশে দিয়ে দিচ্ছি।
তো আলুর পুর দিয়ে দেওয়া হয়েছে। এরপর সাইড থেকে এইভাবে পানি লাগিয়ে নিচ্ছি। এরপর এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর ভাঁজটা অবশ্যই সুন্দর করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুর সহ বেরিয়ে আসবে। তো এই পর্যায়ে আমার একটা নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তা শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতগুলো নাস্তা শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এই নাস্তাগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। দুই মিনিট পর যখন নাস্তাগুলোর এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তাগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব।
সেমভাবে আমি বাকি নাস্তার শেপগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো নাস্তার শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। আর এই নাস্তাগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। আর এই রেসিপিটি ফলো করে একবার বাসায় তৈরি করবেন, দেখবেন এটা তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে বারবার আসতেই থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।